যারা বিদেশ করি, যারা প্রবাসে আছি, তারা টাকা না জমিয়ে আমি বুদ্ধি দিব কিংবা আমি পরামর্শ দিব, আপনারা দুই তিন মাস পর, মানে প্রত্যেক মাসে কিছু স্যালারি থেকে কিছু টাকা জমিয়ে রাখুন নিজের কাছে, এবং দুই তিন মাস কিংবা ছয় মাস পর অথবা এক বছর পর ওই টাকা দিয়ে স্বর্ণ কিনুন। এমন স্বর্ণ কিনবেন যে স্বর্ণটা আপনি যদি আপনি টাকা পয়সার সমস্যা পড়েন যে কোনো সময় যেন বিক্রি করতে পারেন, সেটা বিদেশ হোক কিংবা দেশে। আর যারা স্বর্ণ কিনবেন তারা হচ্ছে এই স্বর্ণগুলোর রিসিট রেখে দেবেন, সম্পূর্ণ রিসিট, কত টাকা দিয়ে কিনলেন, কত গ্রাম কিংবা কি স্বর্ণ কিনলেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, এগুলো সব সুন্দর করে রেখে দিবেন। কারণ আপনি একটা স্বর্ণ কিনতে গেলে আপনার, বিক্রি করতে গেলে আপনার কিন্তু এসব ডকুমেন্ট প্রয়োজন। তো বিদেশের বাড়িতে এসব ডকুমেন্ট প্রয়োজন, যদিও বাংলাদেশে আসলে ওটা সমস্যা না, তারপরও আপনার একটা ডকুমেন্ট তৈরি করে রাখা ভালো বা মেমো রাখা ভালো, এটা জরুরি আমি মনে করি। তো যারা বিদেশ করেন, আমি মনে করি যে তারা টাকা পয়সা না জমিয়ে স্বর্ণ জমান, কিছু স্বর্ণ কিনেন। হয়তো আপনি বলবেন যে স্বর্ণ কিনলে তো অনেক টাকা লাগে, আপনি ছোট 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 আপনি ছোট ছোট আংটি কিনেন কিংবা গলার চেইন কিনেন, যেগুলো সহজে কিনা যায়। যেমন আমাদের মালয়েশিয়াতে পাঁচশো রিঙ্গিত হলে এখন অ্যাভেলেবল আংটি পাওয়া যায়, পাঁচশো ছশো সাতশো রিঙ্গিত হলে আংটি পাওয়া যায়, এক হাজার রিঙ্গিত হলে গলার চেইন পাওয়া যায়। তো আমি সাজেস্ট করবো যারা বিদেশ করেন তারা স্বর্ণ কিছু জমান, এটা আপনার ভবিষ্যতের জন্য। আপনার এখন যদি আপনি যদি ধরেন একশো টাকা জমান, আপনি দুই চার পাঁচ মাস পরে একশো টাকা কিন্তু মান কমে বিশ তিরিশ টাকা কি পঞ্চাশ টাকা অর্ধেকে চলে আসবে। আর যদি আপনি যদি এখন স্বর্ণ কিনেন, গলার চেইন হোক কিংবা আংটি হোক অথবা যে কানের দুল হোক, যে কোনো স্বর্ণ কিনে রাখেন, তাহলে দুই চার পাঁচ মাস পরে কিন্তু স্বর্ণটা কিন্তু একশো টাকার স্বর্ণ আপনার পাঁচশো টাকা মিনিমাম হবে। এবং এটা আমার সাথে ভালো তারাই বুঝবেন যারা আসলে এরকম পরিস্থিতির শিকার হয়ে স্বর্ণ কিনতে বাধ্য হয়েছেন। পরিস্থিতির শিকার কি, যে দেশে গেলে একদম শূন্য হাতে যেতে হয়, তারপরে দেশে গিয়ে কিছুই থাকে না। তো যারা বিদেশ করেন, আমরা যারা বিদেশ করি, আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যে আমরা আসলে সারা জীবন বিদেশ করলেও কিন্তু দেশে গিয়ে আমরা পায়ের উপর পা তুলে খেতে পারবো না। তাই আগের থেকে আমরা একটু এদিক দিয়ে সতর্ক থাকবো। যদিও আমি বলতেছি, আমি পরামর্শগুলো দিতেছি, আমার হাতে এখন সময় নাই বললে চলে, কারণ আমি দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি অনেকটা, বাকিটা আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করতেছি, আল্লাহ পাক যা লিখে রাখে সেটাই হবে। তো এখন শেষ সময় এসে আমি এটা বুঝলাম, তো আমি বুঝে জিনিসটা বুঝে আমি আমিও ক্যাশ করতে পারলাম না তেমন একটা। তো আমি এটা বোঝার পরে আমি যতটুকু কষ্ট পেতেছি কিংবা আমি চিন্তা করলাম যে আমার অন্য প্রবাসী ভাইদের উপকারে আসবে কথাগুলো শেয়ার করলে, তো সেই জন্য আসলে মূলত শেয়ার করা। আপনারা যারা বিদেশে আছেন, প্রবাসে আছেন, তারা আমার এই কথাগুলা একটু ধ্যান দিয়ে কিংবা গুরুত্ব সহকারে নিয়েন, বিষয়গুলো একটু চিন্তা করে দেখেন। আর আপনার আশেপাশে যারা আছে প্রবাসী, তাদেরকে তাদের সাথে বিষয়গুলো শেয়ার করেন যে আসলে দেখেন আমরা সারা বছর বিদেশ করলে কিন্তু পরিবারের চাহিদা শেষ হবে না। আর আপনি হয়তো চিন্তা করেন যে আমি যদি টাকা না পাঠাই তাহলে আমার পরিবার না খেয়ে মারা যাবে। আপনি এখন নিজে মারা যান, দেখবেন আপনার পরিবার না খেয়ে মারা যাবে না, আপনার পরিবার কোনো না কোনোভাবে ব্যবস্থা করবে। আমি বলতেছি না পরিবারকে টাকা দেবেন না। আমরা প্রবাসীরা আমাদের সমস্যা হয়েছে, আমরা দেখেন আমাদের আমরা যে টাকাটা ইনকাম করি, একজন প্রবাসী চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন বেতন পায়। এখন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তার নিজের কি খরচ লাগে? সে হয়তো পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ করে। যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, হয়তো দশ হাজার টাকা তার এখানে বিদেশের মাটিতে খরচ হয়, আর বাকি চল্লিশ হাজার টাকা সে বাড়িতে পাঠায় দেয়। এবার চল্লিশ হাজার টাকা থেকে হয়তো আহ পাঁচ দশ হাজার টাকা তার জন্য ক্যাশ করে, কিংবা বাকিগুলো হচ্ছে এইভাবে সেভাবে ঘর বাড়ি ধরা, অসুস্থ মা অসুস্থ, বাবা অসুস্থ, সন্তান অসুস্থ, এইভাবে সেভাবে শেষ হয়ে যায়। তো আমরা আমাদের জন্য কতটুকু করতেছি, আমরা পরিবারের জন্য কতটুকু করতেছি, আমরা আমাদের জন্য করতে গিয়ে পরিবারের জন্য করতে গিয়ে আমরা শেষ সম্বলটা কি পাইতেছি, এই বিষয়গুলো একটু সবাই মাথায় নিয়েন, এই বিষয়গুলো একটু চিন্তা করে দেখেন। আসলে আপনি আপনার জায়গায় যদি শক্ত অবস্থানে না যান তাহলে কিছুতেই সম্ভব না। আপনার পরিবার যতদিন আপনি দিতে পারবেন পরিবারকে ততদিন পরিবার ভালো বলবে, যতদিন আপনি যখনই আপনি দিতে পারবেন না তখন পরিবারের কাছে আপনি খারাপ হয়ে যাবেন। আপনি বেশি না, দুই তিন মাস টাকা বাড়িতে দেওয়া বন্ধ করে দেন, দেখবেন আপনার পরিবার বলবে যে যারা বিয়ে করছেন যে শ্বশুর বাড়িতে টাকা দেয়, বউয়ের কাছে টাকা দেয়, অথবা যারা বিয়ে করেন নাই তাদেরকে বলবে যে টাকা জমাইতেছে, হ্যাঁ আমাদেরকে টাকা দিচ্ছে না কেন, মানে নানান অপবাদ। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমার পরিবারের দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার মা, আমার আব্বা আমার এদিক দিয়ে অনেক সাপোর্ট করে, বা সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এদিক দিয়ে আমার কোনো অভিযোগ নাই আমার মা বাবার প্রতি। তো।